সম্মানিত দর্শক শ্রোতা, আজকের বিষয় হচ্ছে পাকিস্তান তো কাশ্মীর দখল করে নিয়ে যাবে, তাহলে আমরা কেন বসে থাকবো? আমরা সেভেন সিস্টারটা দখল করব। সেজন্যই আমাদের মিশন এবং ভিশন বাস্তবায়ন করার লক্ষ্যে আগাচ্ছি। সে বিষয়েই সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, বেগম খালেদা জিয়া যেদিন মানে সকালে দিনে, অর্থাৎ দিন দুপুরে সকালে রওনা করেছেন, দিনে তিনি বাংলাদেশে পদার্পণ করেছেন, রাতে ভারত পাকিস্তানের সাথে যুদ্ধে জড়াচ্ছেন। পাকিস্তান যুদ্ধ করতেছে কাশ্মীর দখল করার জন্য, আর সেই যুদ্ধে শারীরিক ও মানসিকভাবে প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ। পাকিস্তানের সাথে যুদ্ধ করে কাশ্মীর দখল করে দিবে। অপরদিকে চুক্তিতে আবদ্ধ হয়েছে পর্দার আড়ালে যে আপনারা কাশ্মীর দখল করেন, আমরা সেন্ট মার্টিনটা চাই। সেন্ট মার্টিনটা চাওয়ার লক্ষ্যেই পাকিস্তানের সাথে চীন যেমন আছে, রাশিয়া তুরস্ক আছে, আমরা বাংলাদেশে আছি। সেই সুবাদে উঠে পড়ে লেগে তো আর যুদ্ধে সরাসরি জড়াতে পারে না। বিদেই একটা মেটিকুলাস ডিজাইন করেছে, একটা পর্দার আড়ালের খেলা শুরু হয়েছে। সেটা হলো আইবি রহমানকে গ্রেপ্তার এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ। এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নিয়ে যে খেলা শুরু হয়েছে, এতে যদি ভারত একটু ক্ষিপ্ত হয়, আওয়ামীলীগ যদি একটু ক্ষিপ্ত হয়, তাহলে সুযোগ হবে এই অবস্থায় সেন্ট মার্টিনটা দখল করার, মানে সেভেন সিস্টারটা দখল করার ব্যবস্থা হবে। বিদেয় অর্থাৎ উঠে পড়ে লেগে সকল শক্তি দিয়ে পাকিস্তানের সাথে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করতে পারবে। মূলত সেই জন্যই এই আন্দোলন সংগ্রামের ব্যবস্থা করেছে, এই আওয়ামীলীগ নিষিদ্ধের প্ল্যান পরিকল্পনা করেছে, অন্য আর কিছুই না। এখন বিষয় হচ্ছে, ভারতের সেভেন সিস্টার আমরা দখল করে ফেলবো, আর পাকিস্তান কাশ্মীর দখল করে ফেলবে। এরপরে চীন, ভারত, পাকিস্তান, চীন, পাকিস্তান, বাংলাদেশ, রাশিয়া, তুরস্ক মিলে আমরা ভারতেও ইসলামের পতাকা উত্তোলন করে ফেলবে। সেই মিশন এবং সেই ভিশন নিয়েই মূলত এই মানে চতুর্মুখী সিদ্ধান্ত নিয়েছে। এই সেই সিদ্ধান্ত নিয়েই, এই প্ল্যান পরিকল্পনা নিয়েই আগাচ্ছে। আর সেই প্ল্যান পরিকল্পনা কতটা সফল হবে, কতদূর আমরা সফল হতে পারবো, সেটাই এখন দেখার বিষয়। তবে আমার দৃষ্টিকোণ থেকে যেখানে মার্কিন যুক্তরাষ্ট্র সেন্ট মার্টিনকে নিয়ে গেছে, যেখানে আমেরিকা যুদ্ধ বিমান বাংলাদেশে পাঠিয়েছে, যেখানে আরাকান আর্মিরা বাংলাদেশ ব্যবহার করে মিয়ানমারের সাথে যুদ্ধ করে স্বাধীন রাষ্ট্র ঘোষণা করবে, সেখানে বাংলাদেশ সেভেন সিস্টার দখল করে কি করবে আমি জানি না। সেটা চীনকে সেই সেভেন সিস্টার দিবে ব্যবসায়িক খাতের জন্য, আর সেই চীন আন্দোলন সংগ্রাম করে পাকিস্তানকে বিজয়ী করবে, আর সেই বিজয়ের জন্যই বাংলাদেশ মানে সব দিক থেকে মানে সুবিধা ভোগ করবে। সেজন্যই সেই মেটিকুলাস ডিজাইন নিয়ে এখন শুরু করেছে চতুর্মুখী চাপ। দেখি ভারত যদি আমরা ইসলামের পতাকা উড়াতে পারে ভারতে, আলহামদুলিল্লাহ। দেখি সেই কতদূর সম্ভব আমাদের সেই প্ল্যান, সেই মিশন এবং সেই ভিশন বাস্তবায়ন করা। তবে আমি বলবো, আগে নিজের দেশকে রক্ষা করা উচিত, নিজের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা উচিত, যুদ্ধ বিগ্রহ থেকে নিজেদেরকে বাঁচানো উচিত। কোনো যুদ্ধই কাউকে উৎসাহ দেওয়া ঠিক হবে বলে আমি মনে করছি না। আল্লাহ আমাদের সকলের সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।